Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আজকে আমি আপনাদের জন্য নিয়ে এলাম একটা সিম্পল রেসিপি, বাচ্চা থেকে বড় আশা করি সকলেরই খুব পছন্দের এই রেসিপিটা। তো টিফিনে হোক বা সন্ধেবেলার হালকা খিদে যখন পাই তখন একবার এই রেসিপিটাকে বানিয়ে নেওয়া যায়। তো বানাচ্ছি আজকে সিম্পল ভেজ চাউমিন রেসিপি। তো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে শেয়ার করে দেবেন রেসিপিটাকে। তো এখানে আমি এই রেসিপিটা করার জন্য দুটো লম্বা করে কেটে নিয়েছি গাজর, পেঁয়াজ নিয়েছি, স্লাইস করে নিয়েছি। এখানে একটা ক্যাপসিকাম রয়েছে, কিছুটা রসুন কুচি রয়েছে, কিছু লঙ্কাকে চিড়ে নিয়েছি, বাঁধাকপি নিয়েছি আর নিয়েছি বরবটি। তো এই সবজিগুলোকে ধুয়ে এইভাবে কেটে নিয়েছি। আর দুটো প্যাকেট আমি এখানে নুডলস নিয়েছি, এটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি।
এবার একটা কড়াইয়ে আমি বসিয়ে দিলাম এই নুডলসটা বানানোর জন্য। তো তেল দিয়ে দিয়েছি হোয়াইট অয়েল, এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। নুডলস কিন্তু সবসময় একটু হাই হিটেই হবে। এবার দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, এবার দিয়ে দিচ্ছি গাজর, তারপরে দিয়ে দিচ্ছি একটু বরবটি, একটু নাড়বো। এবার দিয়ে দিচ্ছি আমি বাঁধাকপি। একটু হাই হিটে এটাকে ফ্রাই করতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজগুলো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি এবারে একটু হাফ টিস্পুনের মতন নুন। এগুলো খুব বেশি কিন্তু ফ্রাই করব না, একটু ক্রাঞ্চিনেসটা থাকবে, তো আর একটুক্ষণ করব। একদম হাই হিটে আছে আমার। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এই বয়েলড নুডলসগুলো। এগুলো দেওয়ার পরে খুব ভালো করে একটু মিক্স করতে হবে। এবার আমি এর মধ্যে একটু চিলি ফ্লেক্স দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি একটু চাউমিন মশলা। এটা দিলে কিন্তু খুব ভালো হয় টেস্ট।
আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ সয়া সস, আর দিয়ে দিচ্ছি একটু ভিনিগার, আর দিয়ে দিলাম একটুখানি ভিনিগার, একদম অল্প পরিমাণে দিলাম। এবারে খুব ভালো করে একটু মিক্স করব। এই চাউমিনটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেল।
তো এই রেসিপিটাকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। তো গরম গরম এইভাবে সার্ভ করুন, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে আশা করি। তো চলুন আজকে তাহলে এইটুকুই, আবার দেখা হবে পরবর্তী কোনো একটা রেসিপিতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। ধন্যবাদ।